নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আমি এসেছি আজ একটি ল অফ অ্যাট্রাকশনের ভিডিও নিয়ে, যেটা আমাদের সম্পর্ককে হিল করতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, সম্পর্কই হলো জীবনের সেই অধ্যায় বা সেই পর্ব যেটা আমাদেরকে সুখ এবং দুঃখ দিয়ে থাকে জীবনে। তো কখনো কখনো এমনও হয় পার্টনারের সাথে তিনি হয়তো আমাদের সাথে ওভার রিয়্যাক্ট করছেন, কখনো মিসবিহেভ করছেন, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব চলছে, তিনি আমাদের সাথে কথা বলছেন না, এড়িয়ে যাচ্ছেন, নানা রকমভাবে আর্গুমেন্ট চলছে, তিনি হয়তো বা ব্লক করে দিয়েছেন, বা অনেক সময় হয় না আপনি হয়তো এমন কিছু তার জন্য করে ফেলেছেন, মানে ওভার ডেলিভার করে দেয়া। যেরকম ধরুন অনেক কিছু হয়তো ঝগড়াঝাটির সময় হয়তো অনেক কিছু বলে ফেলেছেন তাকে, বা তিনি আপনাকে কিছু বলে ফেলেছেন, কোনো একটা কারণে আপনাদের এমন মতবিরোধ হয়ে গেছে, কেউ হয়তো আপনাদের মধ্যে আপনাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়েছে, এরকম নানান রকম কারণ থেকে থাকে, যে সমস্ত কারণে হয়তো আপনাদের মধ্যে এই মুহূর্তে কথা বন্ধ হয়ে গেছে, বা তিনি হয়তো আপনাকে কিছুটা এড়িয়েই চলছেন, ইগনোর করছেন, ব্লক করে দিয়ে থাকতে পারেন, বা ঠিক মতন কল মেসেজে রিপ্লাই করছেন না, এরকম নানান রকমের ব্যাপার হচ্ছে এবং আপনি ভাবছেন আপনার মানুষটি আপনাকে ভালোই বাসে না। একটা ছোট্ট টেকনিক করলে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন, এবং সেটা এমন একটা জিনিস যেটা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা কাজে লাগে, প্রত্যেকটা কাজে লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি জলের কথা বলছি এখানে, আমি ওয়াটার টেকনিক না, ওয়াটার হিলিং মেথডের কথা বলছি। ওয়াটার হিলিং মেথডও একটা ল অফ অ্যাট্রাকশনেরই মেথড। এখানে আমরা জল বা ওয়াটারকে কেন ব্যবহার করব বন্ধুরা? কারণ আমাদের এই পৃথিবী সেভেন্টি পার্সেন্ট ওয়াটার, আমাদের এই দেহেও সেভেন্টি পার্সেন্ট ওয়াটার। তাই আমরাও কিন্তু এই পৃথিবীর বা এই ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র সংস্করণ, আমাদের মধ্যেও কিন্তু সেই জল রয়েছে, না এই জল বাড়ছে না এটা কমছে। অর্থাৎ আমাদের শরীর যে সেভেন্টি পার্সেন্ট ওয়াটার দিয়ে তৈরি, বা জলের জল আছে, জল জাতীয় উপাদান আমাদের শরীরে রয়েছে, সেটা বাড়ছেও না কমছেও না। পৃথিবীতেও তাই, বাড়ছেও না কমছেও না, সেটা কিন্তু কনস্ট্যান্ট। এবং সেই জিনিসটাকে কাজে লাগিয়ে, সেই শক্তিকে কাজে লাগিয়ে কিন্তু আমরা এই ওয়াটার হিলিং মেথডটা করতে পারি। কি করতে হবে আপনাকে? যেটা হচ্ছে একটা মেটালের গ্লাস নিতে হবে, যে কোনো মেটাল, তামা হোক, কাঁসা হোক, পিতল হোক, স্টিল হোক, লোহা হোক, রূপো হোক, সোনা হোক, যাই হোক, সোনার রূপোটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল, যদি স্টিলের গ্লাস হয় অবশ্যই চলবে, কাঁসা পেতল যাই হোক না কেন চলবে। তো এই গ্লাসে আপনাকে কি করতে হবে, এক গ্লাস জল নিতে হবে এবং একটা যে কোনো শান্তশিষ্ট নিরিবিলি জায়গায় আপনাকে ভালোভাবে বসে যেতে হবে এবং বসে গিয়ে আপনি প্রথমে ডিপ ব্রিদিং করবেন নিজেকে রিল্যাক্স করার জন্য, কারণ এই সময় তো আপনি সারাক্ষণ সেই ব্যক্তির চিন্তা করে চলেছেন, সে কোথায় চলে গেল, সে কি করে বসলো, সে বোধহয় আপনাকে আর ভালোবাসে না, সে বোধহয় অন্য কাউকে ভালোবাসে, এরকম নানান রকম ভুলভাল চিন্তা আপনার মাথায় ঘুরছে। তো নিজেকে তো রিল্যাক্স করতে হবে। আপনার কাজে কর্মে কোনো কিছুতেই মন লাগছে না, ভালো লাগছে না, সবসময়টা খিটখিটে মেজাজ হয়ে আছে, তো এটা তো করতে হবে। রিল্যাক্স না করলে আপনি নিজে ম্যানিফেস্টেশন করবেনটা কী করে? তো আগে ডিপ ব্রিদিং করুন, ভালো করে রিল্যাক্স হন, নিজে কিছুক্ষণ হোপোনোপোনো প্রেয়ার করুন, যা ইচ্ছা আপনি বলুন, I am fit, I am fine, I am healthy, I am beautiful, বা I am gorgeous, বা I am handsome, যাই বলুন না কেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, নিজের অনুযায়ী সেটাকে সেট করুন অ্যাফার্মেশনটাকে। করবার পর কিছুক্ষণ সেটা করবার পর এবার আসল খেলা, জলটি জলের গ্লাসটি হাতে ধরে দু হাতের মধ্যে নিয়ে বলবেন যে আমি একটি খুব সুন্দর সম্পর্কে আছি, বা তুমি আমাকে ভীষণ ভালোবাসো, বা আমরা খুব ভালো সম্পর্কে আছি, তুমি আমাকে কল করো, বা আমি তোমাকে মেসেজ করছি, আমি তোমায় ভীষণ ভালোবাসি, তুমিও আমাকে মেসেজের রিপ্লাই দাও, তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো, আমি তোমায় ভীষণ ভালোবাসি, তুমি আমাকেও ভীষণ ভালোবাসো, তুমি আমার সাথে কথা বলো, আমাকে কল করো। এবং এই আপনার মনে যে মেসেজটি আসে সেটাকে বিভিন্ন রকমভাবে আপনি তৈরি করুন, বিভিন্ন রকমভাবে বলুন এবং দশ থেকে পনেরো মিনিট ওই জলটিকে এই মেসেজটা বলতে থাকুন বিভিন্ন রকমভাবে। বলবার পর জলটা রেডি হয়ে গেল। এবার কি করবেন? এইবার যেটা করতে হবে, আপনি ন্যাচারাল কোনো ওয়াটার বডি যদি সামনাসামনি থাকে, অর্থাৎ নদী, পুকুর, কুয়ো, যা কিছু যদি থেকে থাকে সেটা ঢেলে দিন। যদি সেটা না থাকে তাহলে কি করবেন? অবশ্যই সেখানে আর একটি উপায় আছে, সেটা হচ্ছে নিজে খেয়ে ফেলুন। আপনি বলবেন, দিদি টেকনিক করছি আপনার আমার পার্টনারকে ফিরিয়ে আনার জন্য, আর জল খেয়ে নেবো আমি? কোনো অসুবিধাই নেই, কারণ আপনারা কিন্তু একটা এনার্জেটিক কর্ডের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। এনার্জি লেভেলে আপনাদের কিন্তু কর্ড যুক্ত হয়ে আছে। সেই কারণে আপনার মধ্যে যে এনার্জি কাজ করছে, যে চিন্তা কাজ করছে, সেটা কিন্তু তার মধ্যেও কাজ করছে। তাই আপনার মধ্যে যদি কোনো মেসেজ ইনটেক আপনি করেন, সেইটা কিন্তু আপনার থ্রু দিয়ে, আপনার সাবকনসিয়াস থ্রু দিয়ে সেখানেও পৌঁছবে, ব্রহ্মাণ্ডের থ্রু দিয়ে তার কাছেও পৌঁছে যাবে। এখানেই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের কাজ। এবং এই কাজটি করবার সময় কোনো রকম ওভার থিঙ্কিং, উল্টোপাল্টা চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তা কিছু করবেন না। যেমন সে বোধহয় অন্য কারো হয়ে গেছে, সে বোধহয় আর আমার নেই, সে নিশ্চয়ই অন্য কাউকে ভালোবাসে, আমি কি করব, আমার কি হবে, আমি কি করব, আমার বোধহয় জীবনটাই শেষ হয়ে যাবে, এরকম নানান রকম ভুলভাল ভাবনা চিন্তা করা আগে বন্ধ করুন। কারণ এই চিন্তাগুলো করলে কি হয় বলুন তো, এগুলো না আপনার মধ্যে ভয়ের কাজ করে, ভয়ের সৃষ্টি করে যে আপনি ভয় পান তাকে হারাতে, আপনি ভয় পান যে তার জীবনে যদি অন্য কেউ এসে যায়, এগুলো আপনার ভয়। এবং হয় না যে আপনারা অনেক সময়তেই বলে বসেন যে দেখেছো যে ভয়টা করেছিলাম সেটাই ঠিক হলো, আসলে ওটা নয়, ওটা হচ্ছে নেগেটিভ ম্যানিফেস্টেশন হয়ে গেছে আপনার। যেটা আপনি ভয় পেতেন, যে জিনিসটার ভয় পেতেন সেটাই ক্রমাগত মনের মধ্যে চলছে, এটা যদি হয় কী হবে, এটা যদি কী হয় কী হবে, এটা যদি কী হয় হবে, বা ওটা যদি না হয় তাহলে আমি কী করব। এই জিনিসটা মানে আপনাকে একটা এমন ধারণা দিয়ে দিয়েছে, একটা ভিজুয়ালাইজেশন করিয়ে দিয়েছে আপনাকে, আপনার অজান্তেই সেটা হয়ে গেছে। এবং একটা একটা ভিজুয়ালাইজেশন ম্যানিফেস্টেশন আপনাকে দিয়ে করিয়ে দিয়েছে, বা একটা অ্যাফার্মেশন আপনাকে দিয়ে করিয়ে নিয়েছে নেগেটিভ ম্যানিফেস্টেশনের। এবং ইউনিভার্স কিন্তু আপনার জীবনে সেটাকেই ডেলিভার করেছে, কারণ আপনি ওইটাকে ভয় পেয়ে পেয়ে ভয় পেয়ে পেয়ে মাথার মধ্যে ওটাকেই বারবার চালিয়ে গেছেন। কিন্তু যখন এরকম চিন্তা আসবে ভাবতে হবে উল্টো, সে আমায় ভীষণ ভালোবাসে, সে আমাকে ছাড়া আর কোথাও যেতে পারে না, সে শুধু আমার, আমরা একত্রে খুব ভালো আছি, আমরা আরও যত দিন যাবে তত ভালো থাকবো, আরও রিলেশনশিপ আমাদের ভালো হবে। এই রকমভাবে ভাবুন, পজিটিভ ভাবুন, পজিটিভ ভাবনা চিন্তা করুন। ভাবুন যে আপনার সাথে সে যদি ভালো রিলেশনশিপ হয়ে যায় আপনারা কেমন থাকবেন, আপনারা কীভাবে জীবনটা কাটাবেন, সেই ছবিটা মাথার মধ্যে একটু ঘোরান তো, দেখুন তো কেমন হয়। ঠিক হবে আস্তে আস্তে, ঠিক একদিন দুদিন হবে না, তারপরে আস্তে আস্তে ঠিক আপনার মধ্যে এই ব্যাপারটা গ্রো করবে এবং আস্তে আস্তে কিন্তু আপনার মানে লাইফের যে ব্যাপারটাই চেঞ্জ হয়ে যাবে। যে সিনটা চলছে না আপনার লাইফে এই মুহূর্তে, কষ্ট, দুঃখ, স্যাডনেস একটা চলছে, সেটা কিন্তু পুরোপুরি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনিই একমাত্র করতে পারেন, আর কেউ পারে না পৃথিবীতে, আর কেউ করে দিতে পারবে না আপনাকে, এটা আপনিই করতে পারবেন। কারণ আপনি নেগেটিভ ম্যানিফেস্টেশন করে বসে আছেন, যে কারণে আপনার জীবনে এত ঝামেলা হয়ে যাচ্ছে, এবং আপনাকেই কিন্তু সেটা শুধরোবার জন্য এই জিনিসটা করতে হবে। এই টেকনিকটা কিন্তু কোনো ম্যাজিক নয় যে হঠাৎ করে একদিনে রাতারাতি ফল দিয়ে দেবে, আপনাকে আস্তে আস্তে ফল দেবে। যে জানবেন যে জিনিসটা ম্যাজিক হয় জীবনে, যে কোনো জিনিসটা ম্যাজিক হয়ে চলে আসে না, সেই জিনিসটা কোনোদিন স্থায়ী হতে পারে না। হুট করে আসা জিনিস কোনোদিন স্থায়ী হয় না জীবনে। যে কোনো জিনিসটাকে স্থায়ী করতে হলে সেটা ধীরে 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 ধীরেই কিন্তু হয়। আপনার মানুষটার মধ্যে রিজেন্টমেন্ট তৈরি হয়েছে, আপনার সাথে আর্গুমেন্ট হচ্ছে, কোনো না কোনো একটা সমস্যা থেকেই সেটা হয়েছে। আপনার হয়তো এই ওভার থিঙ্কিংয়ের কারণে নেগেটিভ ম্যানিফেস্টেশন হয়ে হয়েছে, বা যদি সেটা নাও হয়ে থাকে, কোনো একটা হয়তো আপনাদের মধ্যে মতানৈক্য হয়েছে, কোনো একটা কারণে হয়েছে, সে হয়তো কোনো কারণে আপনাকে দু চার কথা শুনিয়েছে, আপনি হয়তো দু চার কথা শুনিয়েছেন, এটা কথা বাড়তে বাড়তে ব্যাপারটা হয়ে গেছে। এবং যখন এই ম্যানিফেস্টেশন করবেন তখন কিন্তু অবশ্যই সেই দিন কি হয়েছিল না ভেবে আগে কি কি ভালো টাইম কাটিয়েছেন, আপনারা কীভাবে খাওয়া দাওয়া করেছেন, কোথায় গেছেন, কীরমভাবে ঘুরেছেন, কীরমভাবে গল্প করেছেন, কত সুন্দর মুহূর্ত কাটিয়েছেন, সেইগুলোর কথা ভাববেন।
কারণ সেই মানুষটার মধ্যেও কিন্তু ওই লাস্ট দিনে আপনার সাথে যে ঝগড়া, কষ্ট, দুঃখ, অভিমান সেটাই কিন্তু পড়ে আছে এবং সেটাই কিন্তু আপনাকে কমাতে হবে। এবং আপনি সেই জিনিসটা মনে করা কমালে তবেই কিন্তু সে মনে করা বন্ধ করবে, আপনি বন্ধ করলে তবেই সে মনে করা বন্ধ করবে। ব্যাপারটা না, আপনি যখন কোনো মানুষকে তার কথা চিন্তা করা বন্ধ করেন, একবারে হয় না। আপনি চিন্তা করছেন, সে চিন্তা করছে, আপনি চিন্তা করছেন, সে চিন্তা করছে, আপনার চিন্তা কমছে, তার চিন্তা কমছে, আপনার চিন্তা কমছে, তার চিন্তা কমছে, আপনার চিন্তা এখানে, তার চিন্তা এখানে, এটা হবে না। অতএব এটা একসঙ্গে না হলেও কিন্তু সময়ের ডিফারেন্সে কিন্তু ভ্যারি করে, কিন্তু এটা হয়। অতএব আপনারা কিন্তু কর্ড লেভেলে যেহেতু এনার্জি লেভেলে জোড়া আছেন, মানে কানেক্টেড হয়ে গেছেন, সেই কারণে কিন্তু এই জিনিসটা হয়। তাই কিন্তু আমরা যেহেতু প্রত্যেকেই এনার্জেটিক্যালি কানেক্টেড, তাই কিন্তু আমরা যদি আমাদের নিজেদের চিন্তাভাবনার উপর কন্ট্রোল রাখতে পারি, অবশ্যই কিন্তু আপনার আমাদের জীবনে মিরাকেল ঘটাতে পারবো। আপনিও কিন্তু এবার নিজের একটু হিলিংয়ের ব্যবস্থা করুন, যাতে নিজে এই ধরনের নেগেটিভ ম্যানিফেস্টেশনগুলো না আর নিজের জীবনে ডেকে আনেন। কারণ আপনি হয়তো নিজের অজান্তেই ব্যাপারগুলো করছেন, কিন্তু জীবনের সাফার যেটা করতে হচ্ছে সেটা তো আপনাকেই করতে হচ্ছে। আপনার হয়ে তো কেউ কষ্ট পাচ্ছে না, আপনাকেই কষ্ট পেতে হচ্ছে। তাই জীবনটাকে যদি শুধরোতে হয়, নিজেদের থিঙ্কিং প্রসেসকে বা থট প্যাটার্নকে কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। তাই ভালো চিন্তা করুন, ভালো ভাবনা চিন্তা রাখুন, পজিটিভ চিন্তা করুন, পজিটিভ ভাবুন, তাই দেখবেন জীবনটা খুব ভালোভাবে এগোচ্ছে সুন্দর গতিতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা বেশি উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।